বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি সবসময় সবসময় আমি রান্না এবং সেলাই দিয়ে থাকি। তো আজকে আমি একটা ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো বিউটি টিপস। তো আশা করি এই টিপসটি সবারই অনেক অনেক কাজে লাগবে, ভাইয়া আপু বা আমার ভিউয়ার্সদের সবারই অনেক কাজে লাগবে। তো আমি এই বিউটি টিপসটা কিভাবে কি করব সেটাই আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। আশা করব সবার সবার অনেক উপকারে আসবে। তো অবশ্যই আপনারা ভিডিওটা একবার হলেও দেখে নেবেন। এখানে আমি এলোভেরা নিয়েছি, এলোভেরা আর নিয়েছি আমি এলোভেরা আমি নিয়েছি এলোভেরাটা আমি কেটে ছোট ছোট করে নেব। তো আমি কেটে নিচ্ছি এলোভেরাটাকে। এলোভেরা কিন্তু অনেক অনেক কাজেই লাগে। এলোভেরা খাওয়া যায়, খেলে অনেক ভালো হয়। এলোভেরা স্কিনের জন্য অনেক উপকারী, এলোভেরা এলোভেরা চুলের জন্য অনেক উপকারী। তো এলোভেরার গুণাগুণ কিন্তু বলে কয়ে শেষ করা সম্ভব নয়। তো আমি এলোভেরা নিয়েছি, এখানে তেল নিয়েছি, এখানে নারিকেলের তেল নিয়েছি আমি আড়াইশো গ্রাম। তো আড়াইশো গ্রাম নারিকেল তেল নিয়েছি, আর হাফের চেয়েও বেশি আমি এলোভেরা নিয়েছি। আর এখানে মেথি নিয়েছি, মেথি আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। তো আমি এখন এলোভেরাটাকে কেটে নিয়েছি। এখন এলোভেরা আর মেথি সেটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এলোভেরাটাকে আমি কেটে ছোট ছোট করে ব্লেন্ডার করে নিয়েছি। আর মেথিটা আমি অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো দুইটা একসাথে আমি মিক্সড করে নেব। এখন এলোভেরা আর মেথিটাকে আমি এখন মিক্সড করে নিচ্ছি। তো আমি হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো চুলের জন্য কিন্তু আমি এই তেলটা, যে তেলটা তৈরি করছি সেটা আমি চুলের জন্য তৈরি করছি। তো চুলের জন্য কিন্তু মেথি এলোভেরা দুইটাই অনেক অনেক উপকারী। তো নিত্যদিন যে ঝামেলাটা হয়, হ্যাঁ, যেটা বেটে বা পাটায় পিষে অথবা ব্লাইন্ডার করে মাথায় দেওয়া লাগে, এগুলি ধুতে অনেক এ করতে অনেক আসলে ঝামেলা হয়ে যায়। এখন সবাই ব্যস্ত থাকে, এই ব্যস্ততার ভিতরে আমি কিভাবে সহজ এবং সহজভাবে কিভাবে চুলের যত্ন নেওয়া যায়, চুলকে সিল্কি এবং স্মুথ করা যায়, ওই রকম একটা আমি বিউটি টিপস নিয়ে এসেছি। আশা করি সবার সবার অনেক অনেক ভালো লাগবে। তো আমি তেল আর এলোভেরা তেল, এলোভেরা, মেথি একসাথে আমি মিক্সড করে চুলাতে দিয়ে দিয়েছি। তো আমি এটা চুলাতে অনেক সময় জ্বালিয়ে নেব, যতটা সময় এটা ভাজা ভাজা না হয়, এলোভেরাটা আর মেথিটা তেলের সাথে একদম মিক্সড না হয়ে যায় ততক্ষণ আমি এটা জ্বালিয়ে নেব। তো এটা নেড়ে মিক্সড করে আমি আস্তে আস্তে এটা জ্বালিয়ে নিচ্ছি। দেখুন অনেক বাবল উঠছে। তো যখন বাবলটা শেষ হয়ে যাবে এবং এটা ভাজা ভাজা হয়ে যাবে তখনই আমি নামিয়ে নেব। তো আমি ওয়েট করতেছি এটা যখন এটা শেষ হয়ে যাবে। তো এই তেলটা বানিয়ে রাখলে কি হবে, প্রতিদিন যে ঝামেলাটা করতে হয় আর সপ্তাহে একদিন দুদিন তিন দিন এরকম ঝামেলাটা আর করা লাগবে না। মানে এক মাস দুই মাস তিন মাস চার মাস ছয় মাস পর্যন্ত এই তেলটা ইউজ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, নষ্টও হবে না। তো আশা করব সবার সবার অনেক অনেক উপকারে আসবে। তো একবার হলেও যারা, আমি এটা নিজেই উপকৃত হয়েছি বিধায় আমি ভাইয়া আপু এবং আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি। তো আশা করব যদি এই এলোভেরা আর মেথির তেলটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই করে নেবেন। আর ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে দেখুন এখন কিন্তু সবগুলি ঠিকঠাক হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু তেলটা নষ্ট হওয়ার কোনো স্কোপই থাকলো না। তো আমি তেল তেলটা যখন ঠান্ডা হয়ে যাবে আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে তেলটাকে আমি ছেঁকে নিব। তো আমি ছেঁকে নেওয়ার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি একটা পাতলা কাপড় দিয়েছি, পরিষ্কার পাতলা কাপড় দিয়েছি। কাপড়টা দিয়ে আমি ছেঁকে নেব। আপনারা ইচ্ছা করলে যে যেভাবে ইচ্ছা সেভাবেই ছাঁকতে পারেন, ছাঁকনি দেওয়া ছাঁকতে পারেন। তো আমি কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ কাপড় দিয়ে ছেঁকে নিলে কাপড়ের যে কাপড় তো চিকন থাকে তো ময়লাগুলি অনেকটাই রয়ে যায়। এই যে দেখুন আমি অনেক সুন্দরভাবে এটা ছেঁকে নিয়েছি। তো এই তেলটা আপনি ছয় মাস পর্যন্ত ইউজ করতে পারবেন। আশা করি সবার সবার অনেক অনেক।